কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত মানব মতো শুভ্র এমন চমৎকার দেহ দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোন লাভের জন্য প্রাপ্তির জন্য জান নাই তাইব বাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন কে না প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাইফের কাফিরে রা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথোরে ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা বলে প্রিয় ভাইরা তায়েফের ছেলেরা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তায়েফের জায়গা নাই তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সায়েদেনা জায়েদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতারিত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আদির রাজি হয়ে গেল সুবান আল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় সুবাহ আল্লাহ আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন বলে আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে করলেন নামাজ পড়লেন আবু জাহেল মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি আমান দিয়েছি গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন নবীর এই বিপদকালে মুহূর্তে মোতেমের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই মোতেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আছে না আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেরে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন বুখারির বর্ণনা আদি হাইয়ান হ্যাঁ বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মতে আমি আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে আহম এক বাক্যে একটা সুপারিশ করতো তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম নাই ওই যে যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই এই কথা বলে নাই বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতএম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম